আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. আজকের রেসিপির আয়োজনে আপনাদের মাঝে চলে আসলাম খুবই মুচমুচে মুখরোচক দারুণ স্বাদের সুজি আলু স্ন্যাক্সের রেসিপি নিয়ে। হাতের কাছে থাকা সুজি আলু দিয়ে খুবই সহজে আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। বাচ্চাদের টিফিনে কিংবা বিকালে চায়ের আড্ডার সাথে এই স্ন্যাক্সটা খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তো আশা করছি বন্ধুরা আমার আজকের এই আলু সুজি স্ন্যাক্সের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তো বন্ধুরা চলুন দেখে নেই এই মজার রেসিপিটি। সুজি আলুর এই নাস্তাটা বানানোর জন্য প্রথমে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ পানি। এবার পানির ভিতরে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ লবণ। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ রান্নার রেগুলার সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তিল। এই সাদা তিলটা এই নাস্তাটার ভিতরে দিলে খেতে খুবই ভালো লাগে। এবার পানির সাথে সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেওয়ার পরে পানিটা যখন ফুটে উঠবে তখন দিয়ে দিব যে কাপ দিয়ে পানিটা আমি মেপে দিয়েছিলাম সেই কাপের 1 কাপ সুজি। তবে সুজিটা একবারে না দিয়ে আমি অল্প অল্প করে দিব। একবার সুজিটা দিলে দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর সুজিটা দেওয়ার পরে এভাবে নাড়াচাড়া করে দিব। আর এ পর্যায়ে চুলার তাপটা লোতে থাকবে। সুজিটা এভাবেই নাড়াচাড়া করে দিব যতক্ষণ সুজিটা ঘন হয়ে না আসছে আর সিদ্ধ হয়ে একটা ডো তৈরি হচ্ছে। সুজিটা যখন একটা ডো তৈরি হয়ে যাবে তখন দিয়ে দেবো মাঝারি সাইজের দুটো ম্যাশ করা আলু। তো আলুটা দিয়ে আমি সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। আলুটা আমি সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটা আমি চুলা থেকে তুলে নিব। ঢেলে নিয়ে এটা আমি ঠান্ডা করে নেব। তবে হালকা একটু গরম থাকা অবস্থাতে আমি এভাবে হাত দিয়ে এটা মথে নিব। তো এটা আমি হাত দিয়ে খুব ভালো করে মথে নিয়েছি। ডোটা ভালো করে মথে নিয়ে এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি 2টা পেঁয়াজ কুচি। এবার দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। এখন দিচ্ছি 3টা কাঁচামরিচ কুচি করে কেটে। এবার দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়ার গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি ম্যাগি ম্যাজিক মশলা। তবে এই ম্যাগি ম্যাজিক মশলাটা যদি না দিতে চান তাহলে আপনারা এখানে 1 চামচ চাট মশলাও দিতে পারেন। আর যদি চাট মশলাটাও না দিতে চান তাহলে এখানে 1 চামচ ভাজা জিরার গুঁড়া দিলেও হবে। সব উপকরণ দিয়ে খুব ভালো করে সুজির এই ডোটার সাথে মিশিয়ে নেব। তো আমি এই সুজির ডোটার সাথে খুব ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এবার হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে হাতে সামান্য সরিষার তেল মেখে অল্প অল্প করে ডো নিয়ে গোল গোল করে বানিয়ে নিচ্ছি। তারপর দুই হাত দিয়ে চেপে চ্যাপটা করে কাবাবের মতো করে আমি শেপ দিয়ে নিচ্ছি। তো আমি কাবাবের শেপ করে এই নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা যে কোনো সাইজের বা যে কোনো ডিজাইনের আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারেন। এই তো আমার সব নাস্তাগুলো বানানো হয়ে গেছে। তবে আপনারা চাইলে এইভাবে করে যে কোনো এয়ারটাইট বক্সে করে 7-8 দিনের জন্য রেখে দিতে পারেন। তারপর যখন খেতে মন চাবে তখন বের করে ভেজে নিলেই হবে। এবার এখানে আমি একটা ময়দার মিশ্রণ তৈরি করে নিব। সেই জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি একটা বাটিতে হাফ কাপ ময়দা।
এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি সামান্য লবণ। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচি। এবার দিচ্ছি আমি 1 চামচ সাদা তিল। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চামচ চিলি ফ্লেক্স। এবার এটার ভিতর আমি পরিমাণ মতো পানি দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিব। এই তো আমি একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি, আর এটা আমি কীরকমের ঘনত্ব রেখেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার এই নাস্তাগুলো তেলের উপরে ভেজে নেব। সেই জন্য প্রথমে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার একটা করে নাস্তা নিয়ে আমি এই মিশ্রণটার ভিতরে ডুবিয়ে দিব। তো ডুবিয়ে দিয়ে এক এক করে আমি তেলের উপরে ছেড়ে দিব। নাস্তাগুলোর একটা সাইড আমি 2 মিনিট করে ভেজে নিয়েছি। এখন অপর সাইডটা আমি উল্টিয়ে দিচ্ছি। নাস্তাগুলো দেওয়ার সময় চুলার আঁচটা কিন্তু হাইতে থাকবে, আর নাস্তাগুলো দেওয়ার পরে মিডিয়াম রেখে নাস্তাগুলো ভেজে নিতে হবে। এই নাস্তাগুলো আমি ততক্ষণ ভেজে নেব যতক্ষণ সুন্দর একটা গোল্ডেন কালার না আসবে। এভাবে করে আমি সব স্ন্যাক্সগুলো উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। আমার এই নাস্তাগুলো খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন এটা আমি তেল ঝরে তুলে নিচ্ছি। আমার এই নাস্তাগুলো ভাজার জন্য 8 থেকে 10 মিনিট সময় লেগেছে, তবে আপনাদের ক্ষেত্রে এর চেয়ে কম বা বেশি সময় লাগতে পারে। এই তো খুবই সহজে তৈরি হয়ে গেল দারুণ মুচমুচে সুজি আলুর মুখরোচক স্ন্যাক্স। এটা বানাতে সময় কম লাগে আর অল্প উপকরণে বানিয়ে নেওয়া যায়। এটা দেখতে যতটা সুন্দর তার থেকে খেতে বেশি আরো দারুণ লাগে। এবার একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, এটা উপর থেকে কতটা মুচমুচে ক্রিসপি হয়েছে আর ভিতর থেকে কতটা নরম সফট হয়েছে। বিকেলের চায়ের আড্ডার সাথে এটি একটি পারফেক্ট স্ন্যাক্স। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই সুজি আলুর মুচমুচে ক্রিসপি নাস্তার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।